আমাদের অবস্থা হলো এই যে আজকে রসুলের বিরুদ্ধে গালিগালাজ করে, ইসলামের বিরুদ্ধে গালিগালাজ করে, কিন্তু আমরা হলাম সেই তরঙ্গতাড়িত আবর্জনা মূল্যহীন শক্তিহীন মুসলমান, ঠিক কিনা? সারা বাংলাদেশে যে পরিমাণ মুসলমান আছে, একটা হুঙ্কার দিলে আফসোস লাগে আমার। যে দেশের প্রধান উপদেষ্টা মুসলমান, যে দেশের সেনাপ্রধান মুসলমান, যে দেশের প্রেসিডেন্ট মুসলমান, যে দেশের পুলিশের আইজি মুসলমান, যে দেশের র্যাবের প্রধান মুসলমান, যে দেশের উপদেষ্টারা মুসলমান, যে দেশের অধিকাংশ মানুষ মুসলমান, সেই দেশে রসুলকে নিয়ে কটাক্ষ করা হয় আর এর কোনো প্রতিবাদ হয় না। এইরকম মুসলমান দিয়ে চার পয়সার মূল্য আল্লাহর কাছে নাই, ঠিক কিনা? দেখেন, আলোচনা লম্বা করব না, আমি কমিয়ে ফেলছি, সেদিকে যাচ্ছি না, আয়াত বলতে গেলে লম্বা হয়ে যাবে। আমার এক হাত জায়গা দখল করলে আমি ছাড় দিই না, আমার মেয়ের ব্যাপারে কথা বললে আমি ছাড় দিই না, আমার স্ত্রীর দিকে আঙ্গুল তুলে কথা বললে আমি ছাড় দিই না, আমার বাবার ব্যাপারে উল্টা পাল্টা কথা বললে আমি ছাড় দেই না। অথচ আমার রসুলের বিরুদ্ধে, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, অথচ আমরা মুখে কুলু পেটে বসে আছি। আজকে সালাত দিয়ে ইমানদার আর মুনাফিকের পার্থক্য করা যায় না, যাকাত দিয়ে ইমানদার মুনাফিকের পার্থক্য করা যায় না, হজ দিয়ে ইমানদার মুনাফিকের পার্থক্য করা যায় না, রোজা দিয়ে ইমানদার মুনাফিকের পার্থক্য করা যায় না, কোরআন তেলাওয়াত, তাহাজ্জুদ, জিকির আজকার দিয়ে ইমানদার মুনাফিকের পার্থক্য করা যায় না। যখন আল্লাহ, আল্লাহ রসুল এবং ইসলামের সম্মান যখন সামনে আসে, আর আমার দল, গ্রুপ, পার্টি আর ব্যক্তিত্বের সম্মান যখন সামনে আসে, সেই মুহূর্তে যে সমস্ত ব্যক্তিরা নিজের দল, গ্রুপ, পার্টি আর ব্যক্তিত্বের সম্মানকে পিছনে ফেলে আল্লাহ, আল্লাহ রসুল আর ইসলামের জন্য কথা বলে, তখন প্রমাণিত হয় কে ইমানদার আর কে মুনাফিক। সম্মানিত শ্রোতা মণ্ডলী, বলছিলাম গিয়ে দেখেন, আমরা অনেকে জানি অথবা অনেকে জানি না। যারা জানি যে আজকে আমার আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আজকে এরকম উল্টাপাল্টা কথা বলা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, কিন্তু আমার কলিজা যদি না জ্বলে, মনে রাখবেন আমি ইমানদার না, আমি মুনাফিক। যদি আমার অন্তরের মধ্যে সামান্য পরিমাণ কষ্ট না হয়, আমি ইমানদার না, আমি মুনাফিক, আমি মুশরিকের মতো, কাফেরের মতো আমার চরিত্র, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। যদি কখনো ডাক আসে যে রসুলের অবমাননা, ইসলামের অবমাননা, আল্লাহর অবমাননার বিরুদ্ধে যদি ডাক আসে কোনোদিন, আপনি মুসলমান হিসেবে আপনাকে সেইখানে সাড়া দিতে হবে, কি হবে না? আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? আগামীকালকে শুক্রবার বাংলাদেশের বহু জায়গায় এটার প্রতিবাদ হবে।
যদি পাঁচদোনা মোড়ে এটার প্রতিবাদ হয়, মিছিল হয়, এটার বিরুদ্ধে বিক্ষোভ হয়, আমি এদেশের আমার মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছে, যদি কারো কর্ণকুহরে যায়, আমি প্রত্যেককে অনুরোধ করে বলছি, নিজের ইমানকে টিকানোর জন্য, মুসলমানিত্বকে টিকানোর জন্য, মুসলমান কালকে বিক্ষোভে তুমি অংশগ্রহণ করবাই করবা, তোমার ইমানের দায়িত্ব এটা। আমি সকলকে বিনীত অনুরোধ করে যাচ্ছি, আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে কালকের বিক্ষোভ পাঁচদোনা মোড়ে ইনশাল্লাহ আপনারা আঞ্জাম দিবেন, যেন একটা আগামীকালকে যেন একটা স্মরণীয় ঘটনা হয় যে আমাদের রসুলের বিরুদ্ধে, আমাদের ইসলামের বিরুদ্ধে, আমাদের রব আল্লাহর বিরুদ্ধে কথা হবে আর আমরা মুখ বন্ধ করে থাকবো, এটা আমাদের চরিত্র হতে পারে না। আমরা প্রতিবাদ করবই। রসুলের সামনে ইসলামের বিরুদ্ধে কথা হবে, রসুল জিকির করলে যেমন রসুলের দায়িত্ব পালন হয় না, নায়েবে রসুল আলেমদের সামনে ইসলামকে কটাক্ষ করবে আর আলেমরা বসে থাকবে, আলেমদের দায়িত্ব পালন করা হবে না। বলতেই হবে, প্রতিবাদ করতেই হবে। আমি গত 3 সপ্তাহ ধরে জোরে কথা বলতে পারি না। আমাদের বাইপাইল মহাসম্মেলনে ওখানে একটা স্লোগান দিয়েছিলাম স্টেজের মধ্যে, ওই তখনই গলা ফেটে গেছে। এরপরে আরও কিছু মাহফিল ছিল, মাদ্রাসা আছে, কিছু আলোচনা থাকে, সর্বোপরি মিলে গলাকে যে রেস্ট দিব সেই সুযোগ পাচ্ছি না। ডাক্তার বলছে গলার কোনো চিকিৎসা নাই, রেস্ট ছাড়া, আর যদি রেস্ট দিতে না পারেন গলা একেবারে নষ্ট হয়ে যাবে। এই জন্য 15 মিনিট 20 মিনিট কথা বলার পরে আর কথা বলতে পারি না। এখন এখানে লম্বা সময় আলোচনা করব যে সেটারও সুযোগ নেই, আগামীকালকে খুতবা আছে। আমি সংক্ষেপে কিছু কথা বলবো। আজকের প্রধান আলোচক চলে এসেছেন, আলোচনা করবেন। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম পৃথিবী থেকে সমস্ত অপরাধ দূর করার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। ভালো করে বুঝবেন, ইসলাম এমন একটা শান্তির ধর্ম, এমন একটা হেকমতপূর্ণ ধর্ম, যে ধর্ম, যে ইসলাম সমাজ থেকে অপরাধ দূর করার বিভিন্ন ব্যবস্থা রেখেছে। এক নাম্বার, ভালো করে বুঝবেন, এক নাম্বার, ইসলাম মানুষকে ভালো কাজের প্রতি উৎসাহিত করেছে এবং এই ভালো কাজের কারণে পুরস্কারের ঘোষণা দিয়েছে। পাপ কাজ থেকে মানুষকে নিষেধ করেছে, পাপ কাজ থেকে বিরত না থাকলে তার জন্য শাস্তির ব্যবস্থা রেখেছে। এটার মাধ্যমে আল্লাহ মানুষকে অন্যায় কাজ থেকে বিরত থাকার ব্যবস্থা করেছেন। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে, পাশাপাশি সৎকর্ম সম্পাদন করেছে, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদাউস। আল্লাহ এখানে যারা ঈমান এনেছে পাশাপাশি ভালো কাজ করেছে তাদের পুরস্কারের ঘোষণা দিয়েছেন। মানে পুরস্কার দিয়ে আল্লাহ ভালো কাজের প্রতি উৎসাহিত করেছেন। 2 নাম্বার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। আল্লাহ মুমিনদেরকে ডাক দিয়ে বলছেন, ওহে বিশ্বাসীগণ, ওহে আমার দলের লোকেরা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারের লোকদেরকে বাঁচাও। এরপরে আল্লাহ বলছেন, কোন জিনিস থেকে বাঁচাইবা? জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা, যে আগুন এর জ্বালানি হবে কাঠ হবে মানুষ আর পাথর। আল্লাহ এখানে মানুষকে অন্যায় কাজ থেকে, হারাম কাজ থেকে, অনইসলামিক, অনৈতিক, অসামাজিক কাজ থেকে বিরত থাকার জন্য আল্লাহ শাস্তির ঘোষণা দিয়েছেন। যদি বিরত না থাকো তাহলে তোমার জন্য এই শাস্তি। এক নাম্বার পয়েন্ট। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধের নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ এখানে বলছেন, তোমাদের মধ্যে একটা দল থাকতেই হবে, থাকবে না, থাকতেই হবে। কি করবে তারা? ভালো কাজের আদেশ দিবে, কল্যাণ কাজের আদেশ দিবে, সৎ কাজের নির্দেশনা দিবে, খারাপ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। যারা এই কাজগুলো করতে পারবে তারা হলো সফল। তাহলে এখান থেকে দেখলাম যে মানুষকে ভালো কাজের নির্দেশ দিলে, খারাপ কাজ থেকে নিষেধ করলে সমাজ থেকে অন্যায় কিছুটা হলেও দূর হয় কি হয় না? এই জন্য আল্লাহ প্রত্যেকটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব দিয়েছেন। এর মধ্যে একটা দায়িত্ব হলো, আল্লাহ বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম আরদ, যাদেরকে জমিনের দায়িত্ব দেয়া হয়েছে, জমিনের রাষ্ট্রপ্রদান করা হয়েছে, পৃথিবীর রাষ্ট্রপ্রদান করা হয়েছে, তাদের দায়িত্ব হলো তারা সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। তাহলে এ থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সমাজ থেকে অন্যায়, অনইসলামিক, অনৈতিক, অসামাজিক গর্হিত কাজ থেকে সমাজকে মুক্ত রাখার জন্য, রাষ্ট্রকে মুক্ত রাখার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা দল নির্বাচন করে দিয়েছেন। তাদের কাজই হলো সমাজের মধ্যে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের নিষেধ করবে। আজকে যে সমাজে মদ পান হয়, যেখানে মদ বিক্রি হয়, ইয়াবা বিক্রি হয়, সমাজের দেশের প্রত্যেকটা মহল্লাতে বিক্রি হচ্ছে, এখন সব জায়গায় আছে। সামাজিকভাবে যদি এগুলো মানুষকে নিষেধ করা হতো, সমাজের যারা নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছে, যাদের শক্তি সামর্থ্য আছে, ঐক্যবদ্ধভাবে যদি নিষেধ করত, তাহলে 100% মূলোৎপাটন না হলেও অন্তত পক্ষে 50% দুর্বৃত্ত হতো কি হতো না? এই জন্য আল্লাহ সমাজ থেকে অন্যায় কাজ দূরীভূত করার জন্য একটা দল নির্বাচন করেছেন। বলছে তাদের মধ্যে একটা দল থাকতেই হবে, তাদের কাজই হবে এগুলো। সম্মানিত শ্রোতা মণ্ডলী, 3 নম্বর, ইবাদত বন্দেগীর মাধ্যমে মানুষের অন্তরকে কুপ্রবৃত্তি থেকে বাঁচানোর চেষ্টা করেছেন আল্লাহ ইবাদত দিয়ে। ভালো করে বোঝেন, গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যেমন সালাত দিনে কয়বার আদায় করতে হয়? 5 বার। আর এই সালাত আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে সকল প্রকারের অশ্লীলতা আর অন্যায় গর্হিত কাজ থেকে বিরত রাখে। জোরে বলেন, সেটার নাম কি? সালাত। সেটার নাম কি? সালাত। এই ঘোষণা কি আমার না আল্লাহর? যদি প্রকৃতপক্ষে সঠিক উপায়ে সঠিক পদ্ধতি ফলো করে নিষ্কলুষ হৃদয় নিয়ে সালাত মানুষ আদায় করে, আল্লাহর কোরআন বলছে সমাজ থেকে অন্যায় অশ্লীলতা দূর হবেই হবে ইনশাআল্লাহ। তাহলে আমলের মাধ্যমে কি হয়? পাপ কাজ দূর হয়। এক।
সামনে আর মাত্র 2 দিন, তারপরে যেই সিয়াম আমাদের সামনে আসতেছে, রসুল বলছেন যে ব্যক্তি সিয়াম পালন করলো কিন্তু মিথ্যা কাজ, মিথ্যা কথা ছাড়তে পারলো না, তার এই সালাতে, এই সিয়ামের কোনো গুরুত্ব আল্লাহর কাছে নাই। মানে সারা দিন না খেয়ে আছে, পানাহার থেকে বিরত আছে, কিন্তু মিথ্যা কথা বলে, মিথ্যা কাজ করে, অশ্লীল কথা বলে, অশ্লীল কাজ করে, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, হারাম কাজ করে রমজান মাসেও, রসুল বলছেন তার এই পানাহার থেকে সারাদিন অভুক্ত থাকা 4 পয়সার দাম নাই। তাহলে এইভাবে এই সিয়াম মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখে। আপনার হাদিস জানেন যে কোনো ব্যক্তি যদি সিয়াম পালন করে আর তার সাথে যদি কেউ ঝগড়া করতে আসে, যদি মারতেও আসে, মার দিয়ে দিয়েছে, চড় দিয়ে দিয়েছে, গালি দিয়ে দিয়েছে, রসুল বলছেন তুমি তাকে বলো আমি তোমার সাথে ঝগড়া করব, গালি দিব না। তাহলে এই ইবাদত মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখলো কিনা? আপনি যখন আরেকটা হাত তুলবেন না, ওই ব্যক্তি থেমে যাবে, ঠিক কিনা? একটা দিলে আপনি আরেকটা দিছেন, গন্ডগোল বাঁধবে কি বাঁধবে না? আর আপনি বলছেন আমি তোমার সাথে লাগতে যাব না, কারণ আমি রোজাদার। আমি কি? আমি রোজাদার। সুতরাং সিয়াম আপনাকে মানুষ বানাইতে আসছে। আর যখন দেখবে আপনি বলছেন যে আমি রোজাদার, তোমার সাথে আমি ঝগড়া করতে যাব না, যেই ব্যক্তি আপনাকে চর দিয়েছে, চর তো দিয়েছে ঠিক আছে, মানুষের বাচ্চা হলে তার হৃদয়ের মধ্যে কম্পন হবে কি হবে না? আরেকটা হাদিস শুনেন, রসুল বলছেন মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যে ব্যক্তি এমনভাবে হজ করলো যে হজের মধ্যে কোনো অশ্লীলতা ছিল না, কোনো গর্হিত অন্যায় অপকর্ম হারাম কোনো কিছু ছিল না, সুন্দরভাবে হজ করছে, কোনো অশ্লীলতা ছিল না, অশ্লীলতা মুক্ত ছিল। রসুল বলছেন রজা আকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মু, সে যেন এমন অবস্থায় ফিরে আসলো যে আজকে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণকারী শিশু যেমন নিষ্কলুষ, নিষ্পাপ, মাসুম, এইভাবে যদি কেউ সিয়াম পালন করতে পারে সেই ব্যক্তি এরকম মাসুম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে সিয়াম মানুষকে বাপ, এই হজ মানুষকে পাপ কাজ থেকে বিরত রাখলো কি রাখলো না? তাহলে এইভাবে ইসলাম মানুষকে আমল দিয়ে খারাপ, অশ্লীল, অনৈতিক, অসামাজিক খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখার চেষ্টা করছে। 4 নাম্বার, এইবার লাস্ট স্টেপ, সর্বশেষ, এই পৃথিবীতে যত বিধিবিধান আছে, যত নিয়ম কানুন আছে, এই পৃথিবীতে ধর্ম বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে জাগতিক যত রুলস আজকে তৈরি করা হয়েছে, এই রুলসগুলো দেখবেন অপরাধ করার পরে শাস্তির ব্যবস্থা, কিন্তু অপরাধ থেকে বিরত থাকবে এর কোনো সিস্টেম এই জাগতিক দুনিয়ার কোনো পদ্ধতির মধ্যে রাখে নাই। বুঝতে পারছেন? একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, এবার শাস্তি দাও, যেন ধর্ষণ করতে না পারে, এইরকম ব্যবস্থাপনা আছে। কিন্তু ইসলাম বলছে সাবধান, নারী পুরুষ একসাথে চলাফেরা করতে পারবা না, স্কুল কলেজে একসাথে নারী পুরুষ বসতে পারবা না, অবৈধ সম্পর্ক করতে পারবা না, অশ্লীল অর্ধনগ্ন পোশাক পরতে পারবা না। কারণ যে কারণে একটা মেয়েকে ধর্ষণ করা হবে, জেনা করা হবে, সেই কারণে ইসলাম নষ্ট করে দিছে, ঠিক কিনা? কারণ বলছে তুমি পর্দা করো, তাহলে ওই নারীর দিকে চোখ যাবে না। আবার দুইজন নারী পুরুষ একসাথে চলবা না অবিবাহিত অবস্থায়। ইসলাম আগেই এই পথকে রুদ্ধ করে দিয়েছে। সুতরাং ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম পাপ কাজ হওয়ার আগেই পাপের সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছে। তো যে কথা বলছিলাম, সর্বশেষ স্টেপ হলো যদি কেউ অন্যায় কাজ করে তার শাস্তির ব্যবস্থা করছে। যেমন কেউ যদি চুরি করে, ইসলামের শাস্তি হলো চোর এবং চুরনির হাত কেটে দাও। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। জেনা করছে, একটা হারাম কাজ, যদি অবিবাহিত হয়, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, তাদের প্রত্যেককেই 100টা করে বেত্রাঘাত করো। তাহলে জেনার পথ বন্ধ হলো কি হলো না? তাও এটা কেমন? জনসমক্ষে মানুষের সামনে দুইজনকে এবার পিটাও, 100টা বেত্রাঘাত করো। এই দুইজনের পিটানোর শাস্তি দেখে সমাজে আরো যারা জেনাখোর আছে ভয় পাবে কি পাবে না? চুরি করেছে সারা বাংলাদেশে আজকে ছিনতাই, লুণ্ঠন আর ডাকাতি চলছে কি চলছে না? আছে না নাই? এখন ঢাকা যাবো একটু পরেই, কিন্তু নিরাপদে যেতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই, কারণ সারা বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ এখন। ইসলাম যে পদ্ধতি দিয়েছে, চুরি করবা, সবার সামনে তোমার হাত কেটে দিল।
এর শাস্তি দেখে আরো চোররা ভয় পাবে কি পাবে না? ইসলাম এইভাবে করে সমস্ত অন্যায়ের পথ বন্ধ করছে। এখান থেকে আমরা বুঝতে পারলাম ইসলাম শান্তির ধর্ম। কিসের ধর্ম? ইসলাম শান্তির ধর্ম। ইসলাম বহির্ভূত যে কোনো বিধিবিধান ইসলামের সাথে সাংঘর্ষিক, ইসলাম সেটাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করেছে। ভালো করে বুঝবেন, ইসলামের সাথে সাংঘর্ষিক যে কোনো বিধান যারাই রচনা করুক, ইসলাম এটাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করেছে। ইসলামের সাথে সাংঘর্ষিক এমন কোনো সাবজেক্ট, এমন কোনো পড়াশোনা যেটা আজকে স্কুল কলেজ ভার্সিটিতে পড়ানো হয়, কিন্তু ইসলামের সাথে সাংঘর্ষিক, ইসলামও এটাকে অপরাধ হিসেবে সাব্যস্ত করেছে। বুঝতে পেরেছেন সমাজ শ্রোতা মণ্ডলী? এই অপরাধমূলক পড়াশোনা করার কারণেই আমাদের দেশের আজকে যুব সমাজ, যারা নতুন তরুণ, এদের মধ্যে অনেকেই নাস্তিক হয়ে যাচ্ছে। কি হচ্ছে? নাস্তিক। কিছুদিন আগে দেখলাম আপনার এক মাদ্রাসা ছাত্র দুইজন বা একজন নাস্তিক হয়ে গেছে। বুঝতে পারছেন? ইহুদি খ্রিস্টানদের চক্রান্তটা কোথায়, কোন পর্যন্ত গেছে, ভালো করে বুঝেন। এই চক্রান্তটা কোন পর্যন্ত গিয়ে ঠিক গেছে চিন্তা করেন। মাদ্রাসা পর্যন্ত গেছে। মাদ্রাসা মানে কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসাও না, ফরিদাবাদ মাদ্রাসা, বাংলাদেশের নাম করা মাদ্রাসা। এই মাদ্রাসার মুফতি পড়াশোনা করা নাস্তিক হয়ে গেছে। ইসলামের বিরুদ্ধে লেখালেখি করছে, রসুলের বিরুদ্ধে কথা বলছে, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, সে হলো মাদ্রাসা। আর আপনারা দেখেছেন এক লোক ইসলামের বিরুদ্ধে আমাকে বলছিলেন, আজকের যিনি আয়োজক আলামিন ভাই, বিষয়ে আমি যেন কিছু বলি, আমি এটা বলেই আলোচনা শেষ করে দিব। দেখেন, এই যে রসুলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পাচ্ছে কোথা থেকে? সাহস পাওয়ার কারণ আছে অনেকগুলো। এর মধ্যে একটা কারণ হলো এই যে আমরা যারা আছি, আমরা যারা মানুষ, এই দেশের মুসলমান, আমাদের অবস্থাটা কি? আমরা আসলে কতটুকু মুসলমান? এই কতটুকু মুসলমান আমরা? দেখেন, রসুল বলছে, সাওবান রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছে, তিনি বলেন, ভালো করে বুঝবেন, আমি আলোচনা শেষের দিকে নিয়ে আসতেছি। রসুল বলছেন, ইউশিকুল উমাম আন তাদাই আলাইকুম কামা তাদাই আল আকলাতু ইলা কসআতিহা। সাওবান রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছে, তিনি বলেন, রসুল বলছেন খুব নিকটবর্তী সময়ে সকল বিজাতি, সকল বেদিন, সকল কাফের তোমাদের বিরুদ্ধে একত্রিত হবে। কিরকম? কামা তাদাই আল আকলাতু ইলা কসাতিহা। দেখবেন বড় এরকম ডিশ আছে খাবারের, যেখানে একত্রে 5 জন 7 জন খাইতে পারে, 4 জন 3 জন খাইতে পারে, আছে না এরকম পাত্র? তো ভোজনকারী যারা খায় এরকম বড় পাত্রের চতুর্দিকে বসে খায়। তো বলছে মুসলমানদের বিরুদ্ধে ঠিক এইভাবে চতুর্দিক থেকে সারা পৃথিবীর সমস্ত কাফেররা ঐক্যবদ্ধ হবে। এইবার দেখেন, ফাকালা কাইলুন, তাদের মধ্য থেকে একজন বলল, ওয়ামিন কিল্লাতি নাহনু ইয়াউমাইযিন, হে আল্লাহ রসুল, সেদিন ওই দিনকে আমরা কম হব, মানে মুসলমানদের সংখ্যা কম হবে? ক্বালা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, না, বরং সেদিন তোমাদের সংখ্যা অনেক বেশি হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসাইস সাইল, কিন্তু তোমরা সংখ্যায় বেশি হলে কি হবে? তোমরা হবে তরঙ্গ তাড়িত আবর্জনার ন্যায়। এটা ভাষাটা আপনার বুঝতে পারেন নাই। যেমন ধরেন নদী আছে না, নদী জোয়ার ভাটা যখন হয় তখন দেখবেন নদী দিয়ে কি যায়? কচুরিপানা যায়। এই কচুরিপানা কোনো মূল্য আছে? কোনো দাম আছে? মূল্যহীন, শক্তিহীন তরঙ্গ তাড়িত আবর্জনা। এটার যেমন ভ্যালু নাই, সমুদ্রের ঢেউ তাকে ভাসাইতে ভাসাইতে কোথায় নিয়ে যাচ্ছে। মুসলমানদের অবস্থা হলো এইরকম। রসুল বলছেন তোমাদের সংখ্যা বেশি হবে ঠিক আছে, কিন্তু তোমরা হবে এই তরঙ্গ তাড়িত আবর্জনার ন্যায়, যার 4 পয়সার দাম নাই। ওয়ালায়ানজিআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুম আল মাহাবাতা মিনকুম। এবার রসুল বলছেন এই কাফেরদের অন্তরে তোমাদের যে ভয়টা আছে, তোমাদের প্রতি কাফেরদের অন্তরে একটা ভয় আছে, মানে সারা পৃথিবীর কাফেররা মুসলমানদেরকে ভয় পাইতো, ঠিক কিনা? আজকে কি সেই ভয় পায়? কিন্তু তখন সারা পৃথিবীর সমস্ত কুফার শক্তি মুসলমানদেরকে ভয় পাইতো। রসুল বলছেন এই যে ভয়, এটা আল্লাহ উঠাই নেবেন তাদের অন্তর থেকে। আর কি করবেন? ওয়ালা ইয়াকযিফান্নাল্লাহু ফি কুলুবিকুম আল ওয়াহান, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অন্তরের ভিতরে ওহান ঢুকাই দিবেন, ওহান। ফাকালা কাইলুন ইয়া রাসূলুল্লাহ, তখন একজন তাদের মধ্যে বলল, হে আল্লাহ রসুল, ওয়ামাল ওহান, ওহান কি জিনিস এটা বুঝি নাই। ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ভালো করে বুঝেন, সেটা হলো কি? সেটা হলো ওহান হলো এমন এক দুর্বলতা, যে দুর্বলতা হলো মানুষ দুনিয়াকে ভালোবাসবে, দুনিয়ার অর্থ সম্পদ, খাবার দাবার, পোশাক আশাক, ভোগ বিলাসিতা, আরাম আয়েশ, এগুলো ভালোবাসবে, মৃত্যুকে অপছন্দ করবে, মরতে চাইবে না, মরণকে খুব অপছন্দ করবে। অথচ আজ পর্যন্ত পৃথিবীতে ইসলাম ঠিকই আছে সাহাবীদের রক্ত ঘামের বিসর্জনের মাধ্যমে। তারা মৃত্যুকে ভালোবাসতেন, আলিঙ্গন করতেন, আর দুনিয়ার প্রতি তাদের এত লোভ ছিল না, লালসা ছিল না। তাদের লোভ ছিল আখিরাতের জান্নাতের প্রতি, পরকালের প্রতি, দুনিয়ার প্রতি লোভ ছিল না। দেখেন সেই জিনিসটা আজকে 160 ডিগ্রি ঘুরে গেছে, পুরো উল্টে গেছে। আমাদের অন্তরের ভিতরে দুনিয়ার কি ভালোবাসা, দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, বিলাসিতা আর নিজের খ্যাতি, সুনাম, সুখ্যাতি, এগুলো আজকে আমাদের অন্তরের মধ্যে আছে না নাই? আর মরতে চায় না কেউ, কেউ মরতে চায় না। এটা বৃদ্ধ হয়ে গেছে, তারপরও আমরা কি করি? বাংলাদেশের বড় বড় ডাক্তারকে দেখাই বাঁচার জন্য, আরো এক মাস বাঁচতে চায়, ঠিক কিনা? কেউ মরতে চায় না।